আমি যে আল্লাহ, আমি যে রব, এই রবের কসম, আমার জাতের কসম, আমি কিন্তু সকলকেই জিজ্ঞেস করব।
আমি যে আল্লাহ, আমি যে রব, এই রবের কসম, আমার জাতের কসম, আমি কিন্তু সকলকেই জিজ্ঞেস করি, ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন।
ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। আমার ভাই বুঝতে শিখেন, এক মিনিটের জন্য দুনিয়া ভুলে যান, দিল লাগান।
আমার ভাই বুঝতে শিখেন, এক মিনিটের জন্য দুনিয়া ভুলে যান, দিল লাগান।
আপনার ইনসাফ আপনার কাছে, আপনার জিন্দেগি আপনার কাছে, আপনার আমানত আপনার কাছে, আপনার হায়াত আপনার কাছে, আমার হায়াত আমার কাছে।
আপনার ইনসাফ আপনার কাছে, আপনার জিন্দেগি আপনার কাছে, আপনার আমানত আপনার কাছে, আপনার হায়াত আপনার কাছে, আমার হায়াত আমার কাছে।
যুবক ভাই, তোমাদের কোনোভাবে শেষ পর্যন্ত এটা মনে রাখতে হবে, আমি শুধু আমি শেষ পর্যন্ত।
যুবক ভাই, তোমাদের কোনোভাবে শেষ পর্যন্ত এটা মনে রাখতে হবে, আমি শুধু আমি শেষ পর্যন্ত।
আসলেই ডানে বামে কেউ নাই,
আসলেই ডানে বামে কেউ নাই,
আসলেই বাস্তবতা এটা, এটাই সত্য, এটাই শেষ কথা।
আসলেই বাস্তবতা এটা, এটাই সত্য, এটাই শেষ কথা।
শেষ পর্যন্ত আমি একাই,
শেষ পর্যন্ত আমি একাই,
আমার ডানে বামে কেউ নেই।
আমার ডানে বামে কেউ না, আমার মৃত্যুতে কেউ সাথে মরে না, আমার অসুস্থতায় কেউ আমার সাথে অসুস্থ হয় না, আমার যদি চোখে ঘুম না আসে এ কারণে কেউ নির্ঘুম থাকে না।
আমার মৃত্যুতে কেউ সাথে মরে না, আমার অসুস্থতায় কেউ আমার সাথে অসুস্থ হয় না, আমার যদি চোখে ঘুম না আসে এ কারণে কেউ নির্ঘুম থাকে না। আমি আসলেই একাই।
আমি আসলেই একাই,
আমার ক্ষুধায় আরেকজনও ক্ষুধার্ত হয় না, আমার তৃষ্ণায় আরেকজনও তৃষ্ণার্ত হয় না।
আমার ক্ষুধায় আরেকজন ক্ষুধার্ত হয় না, আমার তৃষ্ণায় আরেকজনের তৃষ্ণার্ত হয় না।
আমি আমি, এটাই সত্য, এটাই বাস্তব।
আমি আমি, এটাই সত্য, এটাই বাস্তব।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এটা বলছেন, বান্দা তুমি যেমন একা দুনিয়াতে পাঠাইছি, আমি তোমাকে ফেরত নেব একাই, একজনই।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এটা বলছেন, বান্দা তুমি যেমন একা দুনিয়াতে পাঠাইছি, আমি তোমাকে ফেরত নেব একজনই।
লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা।
লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা।
তাহলে আল্লাহ তাআলা বারবার বলছেন, ভাইয়া জিজ্ঞাসা করবে, প্রশ্ন করবে, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন।
তাহলে আল্লাহ তাআলা বারবার বলছেন, ভাইয়া জিজ্ঞাসা করবে, প্রশ্ন করবে, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন।
আল্লাহ তাআলা বলেন, ফেরেশতাদেরকে বলবে এদেরকে দাঁড় করাও, ইন্নাহুম মাসউলুন, এদেরকে এখন প্রশ্ন করা হবে।
আল্লাহ তাআলা বলেন, ফেরেশতাদেরকে বলবে এদেরকে দাঁড় করাও, ইন্নাহুম মাসউলুন, এদেরকে এখন প্রশ্ন করা হবে।
একই কথা এখন জিজ্ঞেস করব আমি।
একই কথা এখন জিজ্ঞেস করব।
আল্লাহ বলেন, আবার জিজ্ঞেস করছে, বান্দা তোমরা কি এই ভেবেছো যে তোমাদেরকে কোথাও ফেরত যেতে হবে না?
আল্লাহ বলেন, আবার জিজ্ঞেস করছে, বান্দা তোমরা কি এই ভেবেছো যে তোমাদেরকে কোথাও ফেরত যেতে হবে না?
বলেন, আপনারা কি মনে করছেন?
বলেন, আপনারা কি মনে করছেন?
এখানে আমরা যারা বসছি বলেন, আমাদেরকে কোথাও ফিরতে হবে কিনা?
এখানে আমরা যারা বসছি বলেন, আমাদেরকে কোথাও ফিরতে হবে কিনা?
বলেন না, বলেন না ভাই, স্বীকৃতি দেন, কোথাও যাইতে হবে কিনা বলেন।
বলেন না, বলেন না ভাই, স্বীকৃতি দেন, কোথাও যাইতে হবে কিনা বলেন।
তা আল্লাহ এটা জিজ্ঞেস যে উত্তর দাও বান্দা, তুমি কি এই ভেবেছ যে আমি তোমাকে বেহুদা বানাইছি?
আল্লাহ এটা জিজ্ঞেস যে উত্তর দাও বান্দা, তুমি কি এই ভেবেছ যে আমি তোমাকে বেহুদা বানাইছি?
তুমি কি এই ভেবেছ যে তোমাকে কোথাও ফিরতে হবে না?
তুমি কি এই ভেবেছ যে তোমাকে কোথাও ফিরতে হবে না?
ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তুমি কোথাও ফেরত যাবা না।
ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তুমি কোথাও ফেরত যাবা না।
তাইলে এই রঙেই জীবন, এই তামাশাতেই জীবন, এই যৌবন স্থায়ী তলে কই তুমি তোমার চোখের সামনে রাত বদলে যায়, দিন হয়, দিন বদলে বিকেল হয়, আলো অন্ধকার হয়, রোদ বৃষ্টি হয়, বৃষ্টি রোদ হয়।
তাইলে এই রঙেই জীবন, এই তামাশাতেই জীবন, এই যৌবন স্থায়ী তলে কই তুমি তোমার চোখের সামনে রাত বদলে যায়, দিন হয়, দিন বদলে বিকেল হয়, আলো অন্ধকার হয়, রোদ বৃষ্টি হয়, বৃষ্টি রোদ হয়।
তো তোমার সামনে প্রতিনিয়ত পরিবর্তমান সবকিছু, তো তুমি বদলাইবে না কেন?
তো তোমার সামনে প্রতিনিয়ত পরিবর্তমান সবকিছু, তুমি বদলাইবে না কেন?
তোমার অবস্থা বদলাবে না কেন?
তোমার অবস্থা বদলাবে না কেন?
কোন যুক্তিতে?
কোন যুক্তিতে?
আমার চারদিকের দুনিয়ার সবকিছু বদলাচ্ছে প্রতিনিয়ত, আমি বদলাবো না কেন?
আমার চারদিকের দুনিয়ার সবকিছু বদলাচ্ছে প্রতিনিয়ত, আমি বদলাবো না কেন?
আমার অবস্থার পরিবর্তন হবে না কেন?
আমার অবস্থার পরিবর্তন হবে না কেন?
তাহলে আল্লাহ তাআলা বলেন, তুমি আল্লাহকে গাফেল ভেবো না, আল্লাহকে গাফেল ভেবো না, আল্লাহকে গাফেল ভেবো না।
আল্লাহ তাআলা বলেন, তুমি আল্লাহকে গাফিল ভেবো না, আল্লাহকে গাফিল ভেবো না, আল্লাহকে গাফিল ভেবো না।
আল্লাহ তাআলাকে বলছে, আল্লাহ বারবার বলছে তুমি আমারে গাফেল ভেবো না। আমি আল্লাহ তাআলা 24 ঘন্টা নজর দিচ্ছি, হিসাব নেব বান্দা। একটা সেকেন্ড, একটা মিনিট, একটা মুহূর্ত, একটা লামহা, একটা চোখের পলক আমি আল্লাহ তাআলা হিসাব ছাড়া রাখবো। ও এখন মাগরিবের নামাজ আমরা এখানে পড়ছি, আমাদের হাফেজ আনোয়ার ভাই পড়াইছে, ও এখানে প্রথম যে সূরা পড়ছে, সূরার মধ্যে আল্লাহ তাআলা সূরায়ে তাকাসুর, ওই সূরার মধ্যে আল্লাহ বলেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইদিন আনিন নাঈম। কটকটি বোঝেন না? আগে যে আমরা ছোটবেলায় খাইতাম কটকটি, কারণ এটার আর কাজটা কি তাইলে? এজন্য আসলে মূলত আমরা একটা বিষয় খুব স্পষ্ট, এই প্রযুক্তির আধুনিকতার কোনো কিছুই স্থায়ী না, দীর্ঘমেয়াদী না, এটা একটা স্পষ্ট। টেলিগ্রাফ অফিস আমি দেখছি কুমিল্লাতে, টেলিগ্রাফ। এখন অনেকের টেলিগ্রাফ বুঝাইতেও কষ্ট। এরপরে ডাক পিয়ন, চিঠি, আলহামদুলিল্লাহ আমরা তো আমাদের ছাত্র জীবনে চিঠির মাধ্যমেই বাড়িতে টাকা পয়সার জন্য চিঠি দিতাম, আর আমার আব্বা মানি অর্ডার করত টাকা। তো মানি অর্ডারের যে কাগজটা ছিল ওইটার নিচে ছোট্ট কদ্দুর কাগজের মধ্যে লেখার মানে জায়গা ছিল যে কোনো কথা থাকলে লিখতে পারত। তো এইটুকু আব্বা লিখে দিত, দেখ জানিস টাকা পাঠাইলাম, টাকা পাইয়া উত্তর দিও, খালাস। তো আবার জানাইতাম চিঠির মাধ্যমে। তাইলে এইটাও আমি দেখছি, আমারই ছোট জীবন, আমার বয়স 43 বছর শুরু হয়েছে, এখন চলতেছে। 1981 সনে আমার জন্ম, অক্টোবর মাসে। তাইলে সেই হিসেবেই বলতেছি। এরপরে ওই যে হাত দিয়া ঘুরানো টেলিফোন, ওইটা আমি ব্যবহার করছি, দেখছি অ্যানালগ যে টেলিফোন। এইভাবে আস্তে আস্তে ক্যাসেট, ফিতাওয়ালা ক্যাসেট আমাদের সময় ব্যাপক ছিল, ওয়াজ মাহফিল গান বাদ্যও ছিল, সব ফিতাওয়ালা ক্যাসেটের মধ্যে। এরপরে আপনার ওই যে চ্যাপ্টা চ্যাপ্টা ডিস্ক, সিডি, একদম পাতলা পাতলা গোল গোল সিডি ছিল, সেটাও আমি দেখছি। এরপরে আইসা মোবাইল, 10 টাকা মিনিট, দোকানদারের কাছে গিয়ে কাগজ জমা দিতে হইতো।
দোকানদারের কাছে গিয়ে কাগজ জমা দিতে হইতো।
ছোটবেলা আমার মনে আছে, আমার মানে যে সময় মোবাইল দেখছি তখন আমরা নাম্বার লিখে নিয়ে দোকানদারের কাছে দিতাম, উনি কল কইরা কথা কইয়া এরপরে আমগো হাতে দিত, যে ধরেন কথা কনে।
ছোটবেলা আমার মনে আছে, আমার মানে যে সময় মোবাইল দেখছি তখন আমরা নাম্বার লিখে নিয়ে দোকানদারের কাছে দিতাম, উনি কল কইরা কথা কইয়া এরপরে আমগো হাতে দিত, হ্যাঁ ধরেন কথা কনে।
আবার বন্ধ করার জন্য ওর হাতেই তুলে দিতাম, ভাই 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 বন্ধ করুন, বন্ধ করুন।
আবার বন্ধ করার জন্য ওর হাতেই তুলে দিতাম, ভাই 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 বন্ধ করুন।
মানে কোনটা টিপ দিলে কোন বেয়াদবি হয়,
মানে কোনটা টিপ দিলে কোন বেয়াদবি হয়,
কোন গুনাহ হয় কে কইতে পারে।
কোন গুনাহ হয় কে কইতে পারে, কে ডরে নিজেরা কি করি নাই, মোবাইলটা বন্ধ করি নাই।
কে এই ডরে নিজেরা কি করি নাই, মোবাইলটা বন্ধ করি নাই। আর এই নিয়ে দেখতাম
আর এই নিয়ে দেখতাম
সব সময় দোকানদারের গুলোকে ঝগড়া হইতো কাস্টমারের, যে আপনি ইচ্ছা করে তুই বেটা 2 সেকেন্ড পরে বন্ধ করছো, আমি 20 টাকা কইতে আসি, মানে হে ওই 1 মিনিট 2 সেকেন্ড তাহলে 20 টাকা, মানে 2 মিনিটের টাকা দিতে হইব, 1 মিনিটের পরে 1 সেকেন্ড বেশি হইল।
সব সময় দোকানদারের ঝগড়া হইতো কাস্টমারের, যে আপনি ইচ্ছা করে তুই বেটা 2 সেকেন্ড পরে বন্ধ করছো, আমি 20 টাকা কইতে আসি, মানে হে ওই 1 মিনিট 2 সেকেন্ড তাহলে 20 টাকা, মানে 2 মিনিটের টাকা দিতে হইব, 1 মিনিটের পরে 1 সেকেন্ড বেশি হইল।
এই কাবজাব চলতো ধীরে ধীরে, আজকে আসতে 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 কোথায় এসে পৌঁছলো।
এই কাবজাব চলতো ধীরে ধীরে আস্তে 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 কোথায় এসে পৌঁছলো।
তাইলে বললাম যে আমার এই 43 বছর, তাহলে এখান থেকে আমি প্রথম 10 বছর একবার ছোটবেলার, যে এটা তো আমি কিছু বুঝি না, আমার মনেও নাই প্রাইমারির ছোট্টবেলার জীবনটা আমার।
তাইলে বললাম যে আমার এই 43 বছর, তাহলে এখান থেকে আমি প্রথম 10 বছর একবার ছোটবেলার, যে এটা তো আমি কিছু বুঝি না, আমার মনেও নাই প্রাইমারি ছোটবেলার জীবনটা।
এরপরে আমি তাহলে 33 বছর, 10-এর পরে, তাহলে এই মাত্র 30 বছরের ভিতরে আমি কত কিছু দেখলাম,
এরপরে আমি তাহলে 33 বছর 10-এর পরে, তাহলে এই মাত্র 30 বছরের ভিতর আমি কত কিছু দেখলাম,
কতটা প্রযুক্তি আমার এই 30 বছরের ভিতরে বদলে গেল।
কতটা প্রযুক্তি আমার এই 30 বছরের ভিতরে বদলে গেল।
এখন আর ফিতাওয়ালা ক্যাসেট নাই, এখন আর ওই চ্যাপ্টা সিডি এগুলো নাই, টেলিগ্রাফ অফিসের পাত্তাও নাই, এরপরে ডাক পিয়ন এবং চিঠির এটা আছে, ডাক বিভাগ আছে, কিন্তু না থাকার মতোই সরকারি বা অফিসিয়াল কিছু জিনিসপত্রের কাজে হয়তো ব্যবহার হয়।
এখন আর ফিতাওয়ালা ক্যাসেট নাই, এখন আর ওই চ্যাপ্টা সিডি এগুলো নাই, টেলিগ্রাফ অফিসের পাত্তাও নাই। এরপরে ডাক পিয়ন এবং চিঠির এটা আছে, ডাক বিভাগ আছে, কিন্তু না থাকার মতোই সরকারি অফিসিয়াল কিছু জিনিসপত্রের কাজে হয়তো ব্যবহার হয়।
এই যে প্রতিনিয়ত প্রযুক্তি বদলায়, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা।
এই যে প্রতিনিয়ত প্রযুক্তি বদলায়, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা।
আল্লাহ তাআলা বলেন ঘোড়া, গাধা, খচ্চর
আল্লাহ তাআলা বলেন ঘোড়া, গাধা, খচ্চর
এগুলো আমি তোমাদের বাহনের জন্য, যানবাহন হিসাবে, এবং তোমাদের সৌন্দর্য, অর্থাৎ তোমাদের গৃহপালিত প্রাণীর মধ্যে এগুলো সৌন্দর্য, বাড়িতে গরু পালে, ঘোড়া পালে, উট পালে, বকরি পালে, এটা তোমাদের একটা সৌন্দর্যের উপকরণ, এই হিসাবে আমি এগুলো বানিয়েছি।
এগুলো আমি তোমাদের বাহনের জন্য, যানবাহন হিসাবে, এবং তোমাদের সৌন্দর্য, অর্থাৎ তোমাদের গৃহপালিত প্রাণীর মধ্যে এগুলো সৌন্দর্য। বাড়িতে গরু পালে, ঘোড়া পালে, উট পালে, বকরি পালে, এটা তোমাদের একটা সৌন্দর্যের উপকরণ। এই হিসাবে আমি এগুলো বানিয়েছি।
কিন্তু ওইখানে আছে কোরআন শরীফে ওই আয়াতে আল্লাহ তাআলা বলেন ইয়াখলুকুকুম মা লা তা'লামুন, তবে আমি এর পর পর ধীরে ধীরে পর্যায়ক্রমে আরো অনেক কিছুই বানাবো, সৃষ্টি করব, যা তোমরা এখন জানো না।
কিন্তু ওইখানে আছে কোরআন শরীফ ওই আয়াত, আল্লাহ তাআলা বলেন ইয়াখলুকুকুম মা লা তা'লামুন। তবে আমি এর পর পর ধীরে ধীরে পর্যায়ক্রমে আরো অনেক কিছুই বানাবো, সৃষ্টি করব, যা তোমরা এখন জানো না।
যা তোমরা এখন কি জানো না।
যা তোমরা এখন কি জানো।
তাইলে এখন আমরা এই যে আমিও হজ থেকে আসলাম
তাইলে এখন আমরা এই যে আমি হজ থেকে আসলাম
8 তারিখ জুলাই মাসে, তাহলে এই আরবের মানুষ তাদের পূর্বপুরুষ গাধা, উট, ঘোড়া, খচ্চর এগুলোর পিঠেই চলাফেরা করছে।
8 তারিখ জুলাই মাসে, তাহলে এই আরবের মানুষ তাদের পূর্বপুরুষ গাধা, উট, ঘোড়া, খচ্চর এগুলোর পিঠেই চলাফেরা করছে।
অথচ আজকে সময়ের ব্যবধানে আইসা
অথচ আজকে সময়ের ব্যবধানে আইসা
1000 বছর 500 বছরের ব্যবধানে তারা এখন সমস্ত আধুনিক প্রযুক্তির যানবাহনে চলাফেরা করতেছে।
1000 বছর 500 বছরের ব্যবধানে তারা এখন সমস্ত আধুনিক প্রযুক্তির যানবাহনে চলাফেরা করতেছে।
তাহলে একটা বিষয় স্পষ্ট, এটা মনে রাখতে হবে যে আমাদের শুধুই কেবল প্রযুক্তি নির্ভর চিন্তা চেতনা, মেশিন নির্ভর জীবন, এটার মধ্যেই সবকিছুকে বিলিয়ে দেওয়া, এটা কোনোভাবেই আমাদের জন্য উত্তম বা কাঙ্ক্ষিত ফলাফল আনবে না।
একটা বিষয় স্পষ্ট, এটা মনে রাখতে হবে যে আমাদের শুধুই কেবল প্রযুক্তি নির্ভর চিন্তা চেতনা, মেশিন নির্ভর জীবন, এটার মধ্যেই সবকিছুকে বিলিয়ে দেওয়া, কোনোভাবেই আমাদের জন্য উত্তম বা কাঙ্ক্ষিত ফলাফল আনবে।
এখন যে মনে করেন যা অসংখ্য মানুষের জীবনের অনেক কিছু সে তার এই ফেসবুক ইউটিউবের মাধ্যমেই জীবনে সাজাইছে।
এখন যে মনে করেন যা অসংখ্য মানুষের জীবনের অনেক কিছু সে তার এই ফেসবুক ইউটিউবের মাধ্যমেই জীবনে সাজাইছে।
আর এটা যদি আর মনে করেন এটা আর নাই।
আর এটা যদি আর মনে করেন এটা আর নাই।